হ্যালো ফ্রেন্ডস, Priya's Flavor সবাইকে welcome. আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো tetor dal. Tetor dal খেতে আমরা বাঙালিরা কিন্তু খুব একটা পছন্দ করি না, তবে আমার মনে হয় tetor dal যখন বসন্তকাল তখন খাওয়া ভীষণই প্রয়োজন, বা গরমকালে খাওয়া ভীষণই প্রয়োজন, কারণ এটা স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো। এটা নতুন কোনো রান্না না, বহু পুরানো একটি রান্না। প্রায়শই এই রান্নাটি সকলের বাড়িতে হয়ে থাকে। আমি কিভাবে করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। tetor dal বানানোর জন্য আমরা দুটো জিনিসকে কেটে নেব। সেই দুটো জিনিসের মধ্যে প্রথমে যেটা কেটে নিচ্ছি সেটা হচ্ছে উচ্ছে। উচ্ছেকে গোল গোল চাকা চাকা করে কেটে নেব। আর কেটে নেব পেঁয়াজ। পেঁয়াজ এখানে খুব অল্প পরিমাণে লাগবে, বেশি পরিমাণে লাগবে না। এখানে নিয়ে নিয়েছি একশো সোনা মুগ ডাল। এই সোনামুগ ডালকে শুকনো খোলায় কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আপনারা চাইলে এখানে ডালকে নাও ভাজতে পারেন, ডিরেক্ট জল দিয়ে ধুয়ে আপনারা সিদ্ধ করে নিতে পারেন। তো আমি এখানে ভেজে নিয়ে একবারের মতো ডালটাকে ধুয়ে নিয়েছি। তারপর একটা কড়াইতে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো নুন দিয়ে দেব আর ধুয়ে রাখা মুগ ডালটা এই জলের মধ্যে দিয়ে দেব। তারপরে ডালের মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে সর্ষের তেল। তারপরে ডালটাকে সিদ্ধ হতে দেব। এখানে হাই ফ্লেমে ডালটাকে ফুটিয়ে নেব। আর ডালের মধ্যে যে ফেনাগুলো আছে সেগুলো অবশ্যই ফেলে দিতে হবে। কিছুক্ষণ ঢেকে রাখার পর ডালটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমরা ডাল ঘাটুনি দিয়ে ডালটাকে ভালোভাবে ঘেটে দেব। সমস্ত ডালটা যখন ভালোভাবে ঘাটা হয়ে যাবে তখন ডালটাকে আলাদা পাত্রে ঢেলে রেখে দেব। তারপরে কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নেব উচ্ছে ভাজার জন্য। তেল গরম হলে গোল গোল করে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব আর এখানে লাল লাল করে ভেজে নেব। এখানে উচ্ছে নরম করে ভাজবো না, একটু কড়া করেই ভাজতে হবে, তাহলে ডালের তেতোর পরিমাণটা একটু অল্প হবে। তো এখানে আমি পরিমাণ মতো নুন আর অল্প পরিমাণে হলুদ নিয়ে নিলাম আর উচ্ছেটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব, যাতে ডালে তেতোর পরিমাণটা অল্প হয়। তো এখানে আমার উচ্ছে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার উচ্ছেগুলোকে আমি তুলে ডালের মধ্যে দিয়ে দেব। কড়া করে ভাজা উচ্ছেগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম। এটা এক সাইডে অমনি থাক। এবার ফোড়নের পালা। তো একটা কড়াইতে অল্প পরিমাণে তেল নিয়ে নিলাম আর তাতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর ওয়ান টিস্পুনের মতো গোটা জিরে। কিছু সেকেন্ডের জন্য নেড়ে ছেড়ে যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বের হবে তখন আমি এখানে কুচানো অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে দেব আর পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব।
আমি এখানে কোনো রকম আদা রসুন ব্যবহার করছি না, আপনারা চাইলে এখানে আদা থেতো করে দিতে পারেন। আমার এখানে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। ফোড়নের ক্ষেত্রে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজলে ডালের ফোড়নটা খুব সুন্দর হয়। তো আমি এখানে ডালটা ঢেলে দিলাম, আর সঙ্গে সঙ্গে ডাল ঢালার পর আমি চাপা দিয়ে দেবো যাতে ফোড়নের একটা সুন্দর ফ্লেভার ডালের মধ্যে মিশে একাকার হয়ে যায়। তো ডালটা ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, তারপরে ঢাকা খুলে ডালটা ফের ফুটে ওঠার জন্য আমি ওয়েট করব। সমস্ত জিনিসটা খুন্তির সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে দেব। আর ডাল ফুটে উঠলেই তৈরি আমাদের uchhe dal বা tetor dal। এটা গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে।